সকাল থেকে সন্ধ্যা সারাদিন চড়ায় থাকে, আনার সাথে সাথে খোল ভুসি দিয়ে আমরা পানি খাওয়াই। একটা বছর দুটো করে বিয়ান দেয়, একটা পাটিতে দুটা তিনটা করে বাচ্চা হয়।
এই ভেড়ার কোন অসুখটা সবচেয়ে বেশি হয়ে থাকে?
পিপিআর রোগী বেশি হয়। আমি 4টা পাটা বিক্রি করি।
4টা পাঠা বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
আসলে 20টা 15টা মতন আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি কৃষির প্রান্তরের নতুন একটি পর্বে। প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার দক্ষিণ বানিয়াগাতি গ্রামের দুলাল ভাইয়ের দেশি ভেড়ার খামারে। দুলাল ভাই ব্যবসার পাশাপাশি এই ভেড়ার খামারটি পরিচালনা করেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি দুলাল ভাই গত 4 বছর আগে হাট থেকে শখের বসে একটি দেশি জাতের ভেড়া কিনে নিয়ে আসেন। এর কিছুদিন পরেই ভেড়াটি হেঁটে চলে আসে। তারপর সেই ভেড়া থেকে 3টা বাচ্চা পান। এভাবেই ধীরে ধীরে তার ভেড়ার খামারটি বড় হতে থাকে। এখন তার খামারে বাচ্চা সহ প্রায় 25টির মতো ভেড়া রয়েছে। দুলাল ভাই তার এই ভেড়াগুলোকে প্রাকৃতিকভাবে লালন পালন করে থাকেন। আমরা আজকে তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কিভাবে তার এই ভেড়াগুলোকে লালন পালন করছেন, দেশি ভেড়ার কেমন রোগ জীবাণু হয়ে থাকে এবং সেগুলো কিভাবে যত্ন নিতে হয়। তার এই 25টির ভেড়ার পেছনে খাবার দাবার, অসুখ বিসুখ সহ প্রতি মাসে কেমন টাকা খরচ হয়, এছাড়া দেশি ভেড়া পালনের সুবিধা অসুবিধা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা সময় আপনারা আমাদের সাথেই থাকবেন।
মোহাম্মদ দুলাল হোসেন, দক্ষিণ বানিয়াগাতি, হিন্দুপাড়া, বেলকুচি, সিরাজগঞ্জ।
হিন্দুপাড়া। আপনার এই যে ভেড়ার খামারটি যে আমরা দেখতে পাচ্ছি, এই খামারটি কতদিন আগে শুরু করছিলেন এবং কয়টা দিয়ে শুরু করছিলেন?
তা তো প্রায় 3 বছর হয়ে গেল।
3 বছর আগে শুরু করছিলেন। তখন কয়টা দিয়ে শুরু করছিলেন?
একটা দিকে, একটা প্রথমে একটা কিনছেন, একটা থেকে আমার সবগুলো হয়েছে।
আপনি যে একটা যে ভেড়া দিয়ে শুরু করলেন, আপনি ভেড়ার খামার করার আগ্রহটা কিভাবে পেলেন? মানে কোথা থেকে দেখে এই ভেড়ার খামারটা করলেন?
ওটা আমি নিজেই করছি, কোনো আগ্রহ ছিল না, তো নিজে করে এক আমারটাই দেখে সবাই করছে।
মানে শুরুতেই একটা মানে ভেড়া এমনি পালন করেন, কিনে পালন করেন, তারপর থেকে ধীরে ধীরে মানে খামার আকারে শুরু করছেন।
খামার আবার শুরু করছি আমি।
এখন মোট কতগুলো ভেড়া আছে আপনার খামারে?
আমার এখানে 20-22টা বেড়া আছে,
20-22টা। এগুলো কি জাতের ভেড়া?
দেশি, অরিজিনাল সবগুলো দেশি আমার।
মানে অরিজিনাল দেশি ভেড়া? আচ্ছা ভাইজান, আপনার এই ভেড়াগুলো কিভাবে পালন করেন? সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি খাবার দেন, তারপরে এর অসুখ বিসুখ আমরা সবকিছু জানবো। শুরুতেই আপনি এদেরকে মানে খাবার দাবার কি কি দেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত?
সকাল থেকে সন্ধ্যা সারাদিন চড়ায় থাকে, আনার সাথে সাথে খোল ভুসি দিয়ে আমরা পানি খাওয়াই।
মানে এখন আপনি এই যে মাঠে নিয়ে যান, মাঠে নিয়ে ওইখানে উন্মুক্তভাবে খোলাভাবে পালন করেন।
উন্নত পালন পালন করি আমরা।
মানে সকালে কয়টার দিকে নিয়ে যান?
সকাল 8টা থেকে 6টা পর্যন্ত থাকি, দুপুরে ভাত নিয়ে আসি, পানি খাওয়া নিয়ে যাই,
মানে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার মাঠে রাখেন, তারপর দুপুরের দিকে হচ্ছে বাসায় নিয়ে আসেন, তারপরে আবার দুপুর পরে বিকেলের আগে আবার নিয়ে
নিয়ে এসে আবার বিকালে 3টার দিকে আবার সন্ধ্যা পর্যন্ত রাখি।
আর বিকেলে যখন এদেরকে নিয়ে আসেন তখন কি কি খাবার দেন?
তখন আইনা মনে করেন যে পাতা মাথা দিয়ে খোল বসিতে পানি হয়ে ঘরে উঠাই,
মানে ঘাস লতা পাতা, তারপরে খৈল ভুসি এইসব দিয়ে তারপরে হচ্ছে ঘরে ওঠান।
খোল বসি দিয়ে, হ্যাঁ ঘরে উঠাই।
আপনার এখানে এখন মানে যে এই কি বলে ওটা, মানে ভেড়ি কতগুলো আছে?
ভেরি পাঠি আছে আমার এখানে 8টা।
মানে পাঠি কতগুলো আছে? 8টা পাটি।
পাঠি
এই 8টা পাটি মানে একটা পাটি কতগুলো বাচ্চা দিয়ে থাকে বছরে?
একটা বছর দুটো করে বিয়ান দেয়, একটা পাটিতে 2টা 3টা করে বাচ্চা হয়।
মানে 2 থেকে 3টা করে বাচ্চা হয়। আচ্ছা, মানে অনেকেই বলে থাকে যে এক বছরে দুইবার বিয়ান দেয়। মানে বছর বলতে আমরা এই প্রেগনেন্ট থাকে যখন পেটে বাচ্চা থাকে, কত মাস বয়সে পেটের ভিতর থাকে?
5 মাস,
5 মাস। বাচ্চা দেবার কতদিন পরে আবার হিটে আসে?
তা 15 দিন পর।
15 দিন। আপনার এখানে পাঠা কতগুলো আছে?
আমার পাঠা আছে মোটামুটি 8টার মতন আছে, বড় আছে 4টা, বাচ্চা আছে 4টা।
মানে যখন এদের প্রজননের একটা ব্যাপার স্যাপার থাকে তখন আপনারা কিভাবে বোঝেন, অথবা ওরা মানে এই ব্রিড করা কিভাবে?
পাটাই পাটাই বলে দেয়।
মানে সবই এই খোলামেলাভাবে থাকে, যার যখন দরকার পড়ে আপনা আপনি হয়ে থাকে।
হ্যাঁ, কখন বড় বড় তার আপনার বেড়ে থাকে।
হ্যাঁ,
এরা সকালবেলা মনে করেন যে আপনার ঘরে রাত্রে বেড়ে থাকে, আবার দিন বেলা সাড়ে রাত দিই, কোন সময় কাজ হয় তো বলা যায় না।
এদেরকে যে রাখার জন্য একটা ঘরের ব্যবস্থা দরকার। আপনার এই কি কি রকম ঘর রয়েছে এদের জন্য?
ঘর আছে, ছাপড়া ঘর উঠাইছি, দিয়া মাচাল দিয়েছি।
মানে মাচা সিস্টেম করে। এই মাচা দেওয়ার এই প্রধান কারণ কোনটি?
প্রধান কাজ ঠান্ডা লাগে কম, অসুখ বিসুখ কম হয়,
আর এই যে ফ্লোরে অথবা মেঝেতে যদি রাখা হয় তাহলে অসুখ বিসুখ বেশি হয়।
অসুখ বিসুখ বেশি হবে,
এই ভেড়ার কোন অসুখটা সবচেয়ে বেশি হয়ে থাকে?
পিপিআই রোগী বেশি হয়, পিপিএ
পিপিআর। আর এই পিপিআর এর জন্য আপনারা কি ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন করি, পিপিআই ভ্যাকসিন করি, খুরা রোগ আছে তার জন্য ভ্যাকসিন করি, যখন যে ভ্যাকসিন দরকার তো সেটাই করি আমরা।
কতদিন পর পরে মানে ভ্যাকসিন করেন? এই পিপিআর 3 মাস পর পরে।
3 মাস পর পর, 3 মাস পর পর সর ডাক্তারে করে দেয়,
এই ভ্যাকসিনগুলো কি আপনি নিজেই করেন না কি ডাক্তার করে দেয়? এই এখানে যে আপনার প্রায় 20টা 22টা ভেড়া রয়েছে, এই 20টা 22টা ভেড়ার ভ্যাকসিন করার জন্য তাদেরকে কত টাকা দিতে হয়?
10 টাকা পিস নেয়,
তার তো দাম একদম কমই আর কি, মানে ওরাই দেয়, ওরাই দিয়ে দেয়।
ওরাই দেয়, ওরাই ওষুধ দিয়ে দেয়।
আর এই যে খুরা রোগ যেটা বললেন সেটা
খুরা রোগে মানে ওষুধ ওরাই দেয়, 10 টাকা পিস নেবে, ভ্যাকসিন দিয়ে, হ্যাঁ ভ্যাকসিন দেয়।
ওটাও ভ্যাকসিন দেয়।
আবার কিমির ওষুধে ওই ওরা কিমির ওষুধে ভ্যাকসিন আছে, চামড়া নিচে কিমির হয় ভ্যাকসিন ওরা দিয়ে দেয়, ওই 10 টাকা পিস নেয়।
এছাড়া আর কি আপনি ওদেরকে কিভাবে যোগাযোগ করেন ওদের সাথে?
ডাক্তারে আসে, যোগাযোগ ফোন নাম্বার দেওয়া যায়।
তো আপনার খামারে ওরা আসে, এগুলো কি মানে প্রাণী সম্পদ অফিস থেকে আসে নাকি এমনি কোনো ডাক্তার?
এমনি ডাক্তার এসে, আমার সময় তো কোনো লোক আসে না, এমনি ডাক্তার এসে যখন যে লাগে আসে বলে আমরা নিয়ে আসি।
এমনি ডাক্তার আসে।
এই পিপিআর, তারপর খুরা রোগ, এছাড়া ওদের কোন অসুখটা বেশি হয়ে থাকে?
পিপিআর ওই তো ওর অসুখে বেড়ায় তিনটাই, খুরা রোগ আর লিগে পিপিআর।
তাছাড়া কৃমির
কিডনি ওটা কম করে।
এটা কম। কৃমির ডোজটা কতদিন পর পর করেন?
3 মাস পর পর।
সবই 3 মাস পর পর।
সবগুলি সব কিছু 3 মাস পর পর করা নতুন করে।
এছাড়া অনেকেই বলে থাকে যে ভেড়া ঠান্ডা লাগে, তারপরে আরো কিছু অসুখ হয়ে থাকে। আপনার সেরকম কোনো অসুখ দেখছেন নাকি?
না, আমার কোনো অসুখ বিসুখ হয়নি। সব কিছু আমি যদি নিয়ম মতন ব্যাখ্যান করি সব কোনো অসুখ বিসুখ হয় না।
এই 3 বছরে আপনার বড় কোনো দুর্ঘটনা ঘটছে নাকি আপনার খামারে?
না, কিন্তু তেমন করে ছোটো বাচ্চা মাচ্চা শীতে মারা গেছে এই পর্যন্ত।
তেমন কোনো বড়? আপনার এখান থেকে বছরে কি পরিমাণ বাচ্চা বিক্রি করে থাকেন?
এত বছর আমি 50,000 টাকা আমদানি করি।
মানে সবকিছু আপনার তো তেমন খরচ হয় না, সবকিছু তো আপনি এই খোলা মাঠে পালন করে থাকেন।
বলে আমার সব কিছু পালন করি, তো মাসে 50,000 টাকা আমদানি করি প্রতি বছরে, 50,000 40,000 এরকম আমদানি
মানে সব প্রতি বছরে আপনার এই খামার থেকে এই বাচ্চা অথবা বড় এই পাঠা এসব বিক্রি করে 40 থেকে 50 হাজার টাকা আপনি ইনকাম করে থাকেন।
ইনকাম করি।
এগুলো তো মানে বাড়তি ইনকাম।
হ্যাঁ, বাড়তি ইনকাম সব।
আপনি এমনিতেই কি কাজ করেন?
আমি ব্যবসা আছে আমার, কাঁচামালের ব্যবসা, আর মাঝে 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 আমি এইগুলো আপাত করি।
মানে আপনার যে কাঁচামালের একটা ব্যবসা রয়েছে, ওই ব্যবসার পাশাপাশি আপনি এখানে কাজ করে থাকেন। এদের পেছনে কেমন সময় দিতে হয় প্রতিদিন?
তত সময় বাড়ি লাগে, 7-8 ঘন্টা লাগে।
আপনার সময় কেমন দিতে হয়? এদের ধরেন যে যখন মাঠে থাকে তখন কি এদের পিছে পিছে থাকতে হয় না?
থাকতে হয় না তো, পিছিয়ে না থাকলে তো কুত্তা আছে না, কুত্তা কিতাই করে, বাচ্চা আক্রমণ করে, খুব আক্রমণ করে।
মানে আক্রমণ করে আর কি।
কুত্তার সাথে লেগে বেড়া আক্রমণ বেশি, তাছাড়া কোনো সমস্যা নেই।
অনেকে গারল পালন করে থাকে, তে গারল পালন আর ভেড়া পালনের ভিতরে অনেক পার্থক্য রয়েছে। গারলের একটু রোগ জীবাণু বেশি হয়ে থাকে। আপনি গারল পালনের কোনো সময় কোনো আগ্রহী হয়েছেন কিনা যে গারল পালন করতে হবে?
আগ্রহ করিনি গারো পালন কোনো সময়। আমার পাশে আছে, এ পাশে আছে চারটায় অতি পালে।
তো এই ভেড়া থেকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি এই ভেড়া কি আরো খামার বড় করতে চান, অথবা আপনার মতামত কি ভেড়া পালন সম্পর্কে?
বেড়ার সময় কি যেভাবে আছে এইভাবে চলো, বাড়লি আর বাড়বে, সমস্যা কি?
আপনার খামার বড় করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে, অবশ্যই আছে। বাচ্চা বেড়া পালে তো লস নাই, বছরে 2-3টা করে বাচ্চা দেবে, লস নাই তো, বিনা চালানো পয়সা।
মানে তেমন খরচও করতে হয় না, তারপরে সময়ও খুব কম দিতে হয়।
আমাদের কষ্ট হইলে আমার মেয়ে বৃষ্টির দিনের সময় একটু কষ্ট হয়, তাছাড়া কোনো সমস্যা না,
মানে বৃষ্টি তারপরে বর্ষার সময় একটু বেশি কষ্ট হয়ে থাকে।
কষ্ট হয় তাই
এখন তো শীতকাল পড়ে গেছে, তো শীতকালে এদের জন্য বিশেষ কোনো পরিচর্যা করছেন কিনা?
না।
মানে এখন তো সকালে ধরেন যে রাত্রে কুয়াশা পড়ে অথবা সকালে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, সেই হিসাবে এদের ঘরের ভিতরে অথবা
ঘরের ভিতরে ঘর আছে, ছাপড়া আছে, আবার এই ঘর তোলা হয়েছে, এখানে থুয়ে দিই,
মানে রাত্রে তেমন যদি শীত বেশি পড়ে থাকে তাহলে তেমন কোনো ব্যবস্থা নেন কিনা?
ব্যবস্থা নেই, ঘরের ভিতরেই থাকে।
এমনি কোনো বাতি অথবা উপরে খড় টড় দেওয়া লাগে এসব দেন না?
হ্যাঁ, বাতি তো আছেই, বাতি আছে, বাতি তো নাই।
বাতি আছে নাকি? আপনার এখানে মনে হয় কিছু আপনি গারলের পাঠা বিক্রি করবেন। এখানে কতগুলো পাঠা বিক্রি করবেন আপনি?
আমি 4টা বাটা বিক্রি করি,
4টা পাঠা বিক্রি করবেন। এগুলো বিক্রি করবেন কেন?
কি করুন, বেশি হয়ে গেছে, এগুলো রাখা দেবে না তার।
মানে আপনার একটু মনে হয় খাবার দাবারের অসুবিধা হয়েছে, মনে হয় যে খেতে আপনার যে চাষ হচ্ছে
সেই জন্য বিক্রি করুন, রাখার অসুবিধা হয়েছে সেই জন্য বিক্রি করুন।
সেই জন্য আপনি চারটা, এই চারটা পাঠা যদি কেউ নিতে চায় তাহলে আপনি কেমন দামে বিক্রি করবেন?
ঠিক আছে, বাটা দেখে দাম নিব 30-35 হাজার টাকা।
আপনার চারটা যে পাঠা রয়েছে সবগুলো পাঠা যদি কেউ নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
সবগুলো পাঠা নিলে আশি বোঝা দেবো কত টাকা দেওয়া হবে। আমি তো 30-35 হাজার নিচে বেচবো।
আপনার এগুলোর ওজন কেমন আছে?
ওজন হবে 10-12 কেজি,
মানে প্রতিটা পাঠা 10 থেকে 12 কেজি ওজন আছে এরকম আছে।
12 কেজি ওজন হবে।
বয়স কেমন হয়েছে এগুলোর?
বয়স এক বছর,
মানে এক বছরের বেশি হয়েছে আর কি।
এক বছর বেশি হয়েছে রে, 14-15 মাস মতো বয়স হয়েছে।
আচ্ছা ভাইজান, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার খামারের ভবিষ্যৎ কামনা করে আমরা আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, কথা বলছিলাম দুলাল ভাইয়ের দেশি ভেড়া পালন সম্পর্কে। দুলাল ভাই প্রাকৃতিকভাবে ভেড়াগুলো পালন করার কারণে তার খাবার খরচ একদমই কম লাগে এবং খোলামেলাভাবে ভেড়াগুলোকে পালন করার কারণে রোগ জীবাণু অনেকাংশ কম হয়ে থাকে। আমরা আজকে দুলাল ভাইয়ের ভেড়া খামারের সফলতার চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কৃষি বিষয়ক অনুষ্ঠানটি দেখতে কৃষির প্রান্তরে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।